জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে প্রধান উপদেষ্টার প্রতি বিনীত আবেদন পিনাকি ভট্টাচার্যের। এবারে জানিয়ে দিব শেখ হাসিনাকে সেদিন সেনাকুঞ্জে জুতা ছুঁড়ে মারেন সেনা অফিসাররা। এবারে থাকছে শেখ হাসিনাকে নিয়ে হাটে হাড়ি ভাঙলেন সোহেল তাজ। আরও জানাবো ফ্যাসিবাদের পতনে নতুন সুযোগ সৃষ্টি হয়েছে দাবি বিএনপি নেতা ফখরুলের। সব শেষে জানিয়ে দিব ঢালাওভাবে বরখাস্ত অব্যাহত থাকলে বড় কর্মসূচির হুঁশিয়ারি। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। প্রধান উপদেষ্টার প্রতি বিনত আবেদন পিনাকি ভট্টাচার্যের। বিদেশে অবস্থানরত লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি একটি বিনীত আবেদন জানিয়েছেন। তিনি ডক্টর ইউনূসকে সাভারে গণস্বাস্থ্য কেন্দ্রে গিয়ে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর কবর জিয়ারতের আহ্বান জানান। তার মতে জাতির প্রতি ডাক্তার জাফরুল্লাহর অবদান স্বীকৃতির দাবিদার। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে এই পোস্ট দেন পিনাকি ভট্টাচার্য। ইত্তেফাক ডিজিটালের পাঠকদের জন্য পিনাকির পোস্টেই হুবহু তুলে ধরা হলো। প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসের প্রতি বিনীত আবেদন, আপনি আপনার পুরো উপদেষ্টা মণ্ডলীকে সঙ্গে নিয়ে একদিন সাভারে গণস্বাস্থ্য কেন্দ্রে গিয়ে গরিবের ডাক্তার বীর মুক্তিযোদ্ধা মরহুম ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর কবর জিয়ারত করুন। দীর্ঘ পনেরো বছরের ফ্যাসিবাদী নিপীড়ন থেকে মুক্তি পাওয়া বাংলাদেশের মানুষ এ পদক্ষেপ আনন্দিত হবে, কারণ দেশবাসী তার কাছে চিরঋণী। এই মহান নেতা মুক্তিযুদ্ধের আদর্শে বিশ্বাসী থেকে গণমানুষের অধিকার এবং গণতান্ত্রিক মুক্তির পক্ষে আপোষহীনভাবে লড়াই করে গেছেন। প্রবীণ প্রজন্ম ও এনজিও কমিউনিটির মধ্যে তিনিই একমাত্র নেতা যিনি গণতান্ত্রিক অধিকার আদায়ে নিরলস কাজ করেছেন। তার এই অসামান্য অবদান স্বীকৃতির দাবিদার। আমরা আশা করি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর জীবন ও কর্ম স্কুল কলেজের পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হবে। এ জাতির স্বাস্থ্যসেবা আন্দোলনের এই মহান পথিকৃতকে বাংলাদেশের মানুষ চিরকাল গভীর শ্রদ্ধায় স্মরণ করবে। পোস্টের সঙ্গে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি এবং ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর ছবিসহ একটি পোস্টার যুক্ত করেছেন পিনাকি। ওই পোস্টারে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসাইন ও ডক্টর কনক সরোয়ারের পক্ষ থেকে একটি বার্তাও দেওয়া হয়। এ বার্তায় বলা হয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটির নাম পাল্টাতে হবে। বাংলাদেশের শীর্ষ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম হতে পারে একমাত্র ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর নামে।
শেখ হাসিনাকে সেদিন সেনাকুঞ্জে জুতা ছুঁড়ে মারেন সেনা অফিসাররা। দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনে তোলপাড় করা দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি তৎকালীন বিডিআর সদর দপ্তরে সংঘটিত বিদ্রোহের ঘটনায় সাতান্ন সেনা কর্মকর্তা সহ মোট চুয়াত্তর জন নিহতের ঘটনায় সে সময় সেনাকুঞ্জে যান সাবেক স্বৈরশাসক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে এই দিনের ঘটনা বর্ণনা করেছেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আমিন। সেনা কর্মকর্তা আমিন বলেন, এক মার্চ প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসছেন সেনাকুঞ্জে। এক হাজার থেকে পনেরোশো কমান্ডো, কোয়ালিফাইড অফিসার, প্রত্যেকটা অফিসার কমান্ডো করা, উত্তেজিত অফিসার, রক্ত টকবক করছে। আমরা তখন জেনারেল হয়ে গেছি। তিনি আরও বলেন, আমরা আর ঘুমাতে পারতাম না, এদের মধ্যে সাহারা খাতুন আসতে চান। অফিসাররা বললেন সাহারা খাতুন থাকতে পারবেন না, এদের মধ্যে ফারুক খান আসতে চান। অফিসাররা বললেন না, উনি থাকতে পারবেন না। তারপর শুধু কৃষিমন্ত্রী মতিয়া চৌধুরীকে অ্যালাউ করলেন অফিসাররা। আর জেনারেল তারিক বলেন, আর কোনো সিভিলিয়ান ছিল না, কাউকে অ্যালাউ করা হয়নি, এগুলোকে ম্যানেজ করা খুবই কঠিন অবস্থা ছিল। তিনি আরও বলেন, শেখ হাসিনা আসলেন, বক্তৃতা শুরু করলেন। কিছুক্ষণ বলার পর অফিসাররা উত্তেজিত হয়ে গেলেন। পয়েন্টে পয়েন্টে বলা হলো, বলা হচ্ছে। এক পর্যায়ে অফিসাররা উত্তেজিত হয়ে গেলেন। এক হাজার অফিসার, বিশাল বোর্ড অডিটোরিয়াম, সেনাকুঞ্জ, সব অফিসার এই পর্যন্ত চলে আসেন। এতটাই কাছাকাছি চলে আসছেন সবাই, সেই সময় যে কোনো অঘটন ঘটে যেতে পারত। এসএসএফ শেখ হাসিনাকে ঘিরে ফেলেছে, ওনাকে উঠিয়ে নিয়ে যাবে। এসএসএফের কয়টা অফিসার? বিশটা অফিসার, তিরিশটা অফিসার, কি করতে পারবে এক হাজার কমান্ডো? কোয়ালিফাইড মেজর এবং লেফটেন্যান্ট কর্নেল, রক্ত তাদের টকবক করছে। তারা চেয়ার ছুঁড়ে ছুঁড়ে মারছিল, জুতা ছুঁড়ে ছুঁড়ে মারছিল প্রধানমন্ত্রীর সামনে। সেনাপ্রধান পেছনে একরকম মুখ লুকিয়েছিলেন। তিনি আরও বলেন, জেনারেলরা তোমরা এই অবস্থা টেক ওভার করো, জেনারেলস টেক ওভার, কেমন করে সামাল দেব? এরা তো কথা শুনতেই চাইছে না, কি করব? মুশকিল হলো একটা অঘটন তো ঘটে যেতে পারে যে কোনো সময়। এটা ইতিহাস ভাই, আমাকে ইয়ে করেন না, আমি যেটা হয়েছি সেটাই বলছি। নির্মোহ ইতিহাস বলার চেষ্টা করতেছি আমি, যেটা দেখছি আমি নিজের সাক্ষীতে তা বলছি। শেখ হাসিনাকে নিয়ে হাটে হাড়ি ভাঙলেন সোহেল তাজ। সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা সোহেল তাজ জানিয়েছেন, আওয়ামী লীগের প্রয়াত সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলামের তিনটি জানাজা অনুষ্ঠিত হওয়ায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরক্ত হয়েছিলেন। শুক্রবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে প্রকাশিত হাটে হাড়ি ভাঙা শীর্ষক প্রথম পর্বের পোস্টে সোহেল তাজ একথা বলেন। সোহেল তাজ তার ওই পোস্টে বলেন, সৈয়দ আশরাফের তিনটি জানাজা হবে শুনে তৎকালীন আওয়ামী লীগের সভাপতি এবং প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরক্ত প্রকাশ করেছিলেন। তিনি সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে ধমক দিয়ে বলেছিলেন, অত বড় কি হয়ে গেল যে তিনটা জানাজা পড়াতে হবে? এর প্রতি উত্তরে কাসুমাসু করে ওবায়দুল কাদের আমতা আমতা করে জবাবে বলেছিলেন, নেতাকর্মীরা ওনাকে অনেক পছন্দ করে, আর তাদেরই দাবি না মানলে সামলানো যাবে না। সোহেল তাজ আরও বলেন, আপনারা যারা আশরাফ ভাইকে শাপলা চত্বর নিয়ে দোষারোপ করছেন তা সঠিক নয়। তিনি হয়তো কিছু কথা বলে থাকতে পারেন, কিন্তু সব সিদ্ধান্ত আসত একেবারে উপর থেকে। পোস্টের শেষে সোহেল তাজ আরও লিখেছেন, নীতি আদর্শ বিচ্যুত খারাপ মানুষের প্রশংসা আমার প্রয়োজন নাই, আমি আপনাদেরকেই চিনি। তিনি আরও বলেন, আওয়ামী লীগের ব্রেন ওয়াশড নষ্ট পচা নীতি বা আদর্শ বিচ্যুত লুটেরা খুনি হত্যা গুম নির্যাতনকারীদের সমর্থক সকলকে বলবো অনতিবিলম্বে আমার এই ফেসবুক পেজটি আনফলো করতে। আর অনুরোধ থাকবে নিজের বিবেককে জাগিয়ে আত্ম উপলব্ধি, আত্মসমালোচনা করে অনুশোচনা করার। ফ্যাসিবাদের পতনে নতুন সুযোগ সৃষ্টি হয়েছে দাবি বিএনপি নেতা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফ্যাসিবাদের পতনে আমাদের সামনে নতুন সুযোগ সৃষ্টি হয়েছে। আমরা নতুন বাংলাদেশকে গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করব। শুক্রবার দিনাজপুর সরকারি কলেজের অর্থনীতি বিভাগের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত সুবর্ণ জয়ন্তী ও গুণীজন সম্মাননা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বিএনপি মহাসচিব। তিনি আরও বলেন, গণতান্ত্রিক যুদ্ধ শেষ হলেও ঐক্যের যুদ্ধে ব্যর্থতা রয়েছে। সবাইকে সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে একটি সত্য, সুন্দর, সুখী, সমৃদ্ধ, প্রেমময় বাংলাদেশ নির্মাণ করতে হবে। আমরা গণতন্ত্রের কথা বললেও গণতন্ত্রকে চর্চা করি না। এখানে বারবার গণতন্ত্রকে হত্যার চেষ্টা করা হয়েছে, গণতান্ত্রিক প্রতিষ্ঠান গড়ে ওঠেনি। আত্মসমালোচনা করে তিনি আরও বলেন, রাজনৈতিক দলগুলো পরস্পর পরস্পরের সাথে বিরোধে লিপ্ত হয়েছে, কিন্তু সহনশীলতার মধ্য দিয়ে গণতন্ত্রকে চর্চা করে যদি এগিয়ে যেতে পারি তাহলে আমরা গণতন্ত্রকে লাভ করতে পারব, অধিকারকে অর্জন করতে পারব। বিএনপি নেতা আরও বলেন, আমাদের ব্যর্থতা, আমরা বাউান্ন বছর থেকে তেপ্পান্ন বছরেও বাংলাদেশকে একটি সুখী, শান্তিময়, প্রেমময়, ভালোবাসাময় দেশ গড়তে পারিনি। আমরা রাজনীতি নিয়ে সংকীর্ণতায় ভুগি, আমরা নৈতিকতার সর্বনিম্ন পর্যায়ে চলে গেছি। আমরা আবার একটি স্বপ্ন দেখতে শুরু করেছি। ঢালাওভাবে বরখাস্ত অব্যাহত থাকলে বড় কর্মসূচির হুঁশিয়ারি। সামান্য অপরাধে ঢালাওভাবে সাময়িক বরখাস্ত শুরু করা হয়েছে বলে দাবি করেছেন পঁচিশ ক্যাডারের কর্মকর্তারা। এটি অব্যাহত থাকলে চাকরিবিধি মেনে বড় কর্মসূচি ঘোষণা দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা। শুক্রবার পঁচিশ ক্যাডারের কর্মকর্তাদের সংগঠন আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদের উদ্যোগে রাজধানীর খামারবাড়ির কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে জনবান্ধব সিভিল সার্ভিস বিনির্মাণে করণীয় প্রেক্ষিত বাংলাদেশ শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলা হয়।
পরিষদের পক্ষ থেকে। এ বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, শিক্ষা ও স্বাস্থ্যকে সিভিল সার্ভিস ক্যাডার বহির্ভূতকরণের চিন্তা থেকে বিরত থাকতে জনপ্রশাসন সংস্কার কমিশনকে আহ্বান করা হয়। রাষ্ট্রের দায়িত্বভার হাতে থাকায় সেটির অপব্যবহার করে সামান্য অপরাধে ঢালাওভাবে সাময়িক বরখাস্ত শুরু করা হয়েছে। এ বিষয়ে উপদেষ্টাদের সঙ্গে দেখা করে ব্যবস্থা গ্রহণ করতে অনুরোধ করা হবে। বরখাস্তের এ ধারা অব্যাহত থাকলে চাকরি বিধি অনুসরণ পূর্বক বৃহৎ কর্মসূচি ঘোষণা দেওয়া হবে। সভায় বক্তারা আরও বলেন, সিভিল সার্ভিস তথা জনপ্রশাসনে একটি ক্যাডারের আধিপত্য, কর্তৃত্ব ও প্রভুত্ব চলছে। নিজেদের মেধাবী বলে দাবি করলেও তাদের ব্যর্থতা দেশবাসী বিগত চুয়ান্ন বছর প্রত্যক্ষ করছে। নিজেদের সিঙ্গাপুর ও ভারতের সিভিল সার্ভিস প্রশাসন ক্যাডারের সঙ্গে তুলনা করলেও সিঙ্গাপুরের অবস্থান বিশ্বের এক নম্বরে আর বাংলাদেশের অবস্থান একশোর নিচে। তাদের কারণেই মূলত দেশের জনগণ কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত। তারা আরও বলেন, কার্যকর জনসেবা নিশ্চিত করতে আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ থেকে কৃত্য পেশাভিত্তিক মন্ত্রণালয় প্রতিষ্ঠার দাবি করা হয়েছে। অর্থাৎ প্রতিটি মন্ত্রণালয়ের স্ব স্ব ক্যাডারের অভিজ্ঞ ও দক্ষ কর্মকর্তাদের পদায়ন হবে। সব সেক্টরে একটি ক্যাডারের নিয়ন্ত্রণ থাকায় সার্ভিসে পেশাদারিত্ব মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে এবং সৃষ্ট আমলাতান্ত্রিক জটিলতা, এতে সৃষ্ট অব্যবস্থাপনার ফলে সেক্টরগুলো কাঙ্ক্ষিত জনসেবা নিশ্চিত করতে পারছে না। বৈষম্যহীন জনকল্যাণমূলক রাষ্ট্র গঠনে প্রত্যেকটি মন্ত্রণালয় সংশ্লিষ্ট ক্যাডারের কর্মকর্তার দ্বারা পরিচালনা এবং কোটামুক্ত মেধাভিত্তিক উপসচিব পুল অত্যন্ত জরুরি বলে দাবি করেন বক্তারা।